বিস্মাহ রহমান ইরাহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু যাবতীয় প্রশংসা আল্লাহতালার যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা যিনি নিতান্ত মেহেরবান ও দয়াল যিনি বিচার দিনের মালিক আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ দেখাও সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে সলো সমগত আর হিত্তাদাত দুগুণ ও সলো সমগত আর হিত্তাদাত দুগুণ এই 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 সত্ত সমগত